নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। ক্রিকেট প্রেমী বিরাট কোহলির অন্ধভক্ত। শনিবার কলকাতায় আইপিএলের খেলা দেখতে যায় পূর্ব বর্ধমানের জামালপুর থানার ঋতুপর্ণ পাখিরা। শয়নে স্বপনে শুধু বিরাট কোহলি। ঘরের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিরাট কোহলির ছবি। তাই যখন সুযোগ আসে শনিবার সন্ধ্যায় আইপিএলের কেকেআর ও আরসিবির টান টান ম্যাচ দেখার, সেই সুযোগ হাতছাড়া করেননি। দর্শক আসনে বসে থাকা ছেলেটি কোহলির অর্ধশত রান করতেই ফেন্সিং টপকে সোজা মাঠের মধ্যে ঢুকে পড়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে কোহলিকে। এদিকে খেলোয়াড়দের নিরাপত্তার কারণে ঋতুপর্ণকে গ্রেপ্তার করে পুলিশ। খবর পেয়ে ঋতুপর্ণর বাবা মহাদেব পাখিরা ছুটে যান থানায়। ঋতুপর্ণর মা কাকলি পাখিরা জানান, ছোটবেলা থেকেই ক্রিকেট পাগল ছেলে। প্রথমে জামালপুর এবং পরে কলকাতার বেলেঘাটায় ক্রিকেটের কোচিং নিতে যায়। কাল বাড়িতে বলেই যায় আইপিএলে খেলা দেখতে যাচ্ছে। বিরাট ওর কাছে ভগবানের মতন, তাই আবেগে ভুল করে ফেলেছে। কলকাতা পুলিশের কাছেও তার আবেদন, ওকে ক্ষমা করা দেওয়া হোক। এই ঘটনায় কোনো নাশকতা বা অসৎ উদ্দেশ্য নেই। খেলার প্রতি ভালোবাসা আর কিশোর বয়সের আবেগের বশে সে এই কাণ্ড ঘটিয়েছে বলে দাবি গ্রামবাসীদের।
চিন্তার মধ্যে রয়েছো আর কি চাইছো?
চিন্তা তো হচ্ছে, ভাই তো ছোটো যথেষ্ট, ভাইকে নিয়ে তো একটু চিন্তা হচ্ছেই। আর চাইছি বলতে ভাই যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, বাড়ি চলে আসে। আর ভাই তো ছোটো থেকে খেলাধুলার মধ্যেই ছিল, খেলাধুলা করতো, খেলাধুলাটাকে ভালোবাসে, বিরাটকে খুবই ভালোবাসে, সম্মান করে। এবার খেলা দেখতে গিয়েছিলো, বাড়িতে বলেছিলো খেলা দেখতে যাচ্ছি, খেলা দেখতে যাবে, সেখানে গিয়েছিলো। এবার সেখানে হয়তো সামনে থেকে বিরাটকে দেখে আর নিজের আবেগটাকে ধরে রাখতে পারেনি, দিয়ে এই কাজটা হয়তো করে ফেলেছে। প্রোটোকলটা ভেঙেছে, একটা অন্যায় তো করেছে অবশ্যই, কিন্তু আমি চাই আমার ভাই যেন তাড়াতাড়ি বাড়িটা ফিরে আসে, ওর জন্য বেশি কিছু না হয়। ও ছোটো, মানে আবেগের বশবর্তী হয়ে কাজটা করে ফেলেছে, ঠিক কথা। এটাই আবেদন করবো যে ভাই যেন তাড়াতাড়ি ফিরে আসে, ছেড়ে দেওয়া হয়, এটাই।
কোথাও কি লঘু পাপে গুরুদণ্ডের মতন হয়ে যাচ্ছে না?
পাপ পুণ্য অত কিছু বুঝি না, অত কিছু জানি না। হ্যাঁ, একটা অন্যায় করেছে, প্রোটোকল ভাঙাটা হয়তো উচিত ছিল না, সেটা করে ফেলেছে আবেগের বশবর্তী হয়ে। তাই কিছু বেশি কিছু বলবো না, এটাই চাই যে আমার ভাইটি যেন বাড়ি আসুক, তাড়াতাড়ি বাড়ি চলে আসুক, আমি এটুকু শুধু আবেদনটা করতে চাই।
কালকে কি বললো?
কালকে গিয়েছিলাম, বাপির সাথে কথা হয়েছে, বলা হয়েছে আজকে যেতে, আশা করছি আজকে হয়তো ছেড়ে দেবে, জানি না, এখন যাই কথাবার্তা বলি কি হয় দেখা যাক, এটুকুই।
তোমার নাম?
আমার নাম পৌলমী পাখিরা।
রয়েছেন আর কি আবেদন আপনার?
আমি তো খুবই চিন্তার মধ্যে রয়েছি। আমার তো মানে সারা রাত কালকে ঘুমাতেও পারিনি, মানে খুবই চিন্তা হচ্ছে। আমার ছেলেটা এরকম একটা কাজ করবে এটা তো আমি বুঝতে পারিনি। সব সময় তো ক্রিকেট ছাড়া তো কিছুই জানতো না, সব সময় ক্রিকেট ক্রিকেট করে, আর বিরাট কোহলি বিরাট কোহলি সব সময় মুখে তার একটাই নাম। ভগবানের মতন তাকে ভালোবাসতো এবং সে চাইতো যে আমি আবার বিরাটের আমি চরণ ছোঁবো, ভগবানের পা আমি ছোঁবো। মানে সেই হিসেবেই মানে যখন ও ইডেনে খেলা দেখতে গিয়েছিল আইপিএল, এবং যখন বিরাট কোহলি যখন 50 রান কভার করেছে, তখন আর সে তার আবেগ রাখতে পারেনি, সে ছুটে তার প্রটোকল ভেঙেছে। জানি এটা আমি অপরাধ, কিন্তু ও আবেগে এই কাজটা করে ফেলেছে। প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে ভালোবাসে সে। আমি চাইছি এই অপরাধটা যেন তাকে মার্জনা করে দিয়ে তাকে যেন ছেড়ে দেয়। আর আমি আবার আমার ছেলের স্বপ্ন বড় ক্রিকেটার হব, আমি আবার আমার যতটুকু সামর্থ্য আছে সেই দিয়ে আমি আবার আমার ছেলেকে ক্রিকেটে ভর্তি করব এবং তার স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করব। তারও ইচ্ছা যে আমি ক্রিকেটার হব, বড় কোহলির মতন আমিও খেলবো। এইটুকু যেন মানে আমি ক্ষমা প্রার্থনা করছি যেন তাকে ছেড়ে দেয় এবং ভালো ব্যবস্থায় যেন আমার ছেলে ফিরে আসে। আমি এইটুকুই পুলিশ কর্তৃপক্ষ এবং কোর্টের কাছেও আবেদন করছি এবং বিরাট কোহলি স্যারকেও বলছি যেন এই খবরটা যেন যদি আপনার কানে যায়, আমার ছেলেকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন। এটা আমার অনুরোধ, মা হয়ে আপনাদের কাছে আমার অনুরোধ। আমি খাওয়া ঘুম কিছুই করতে পারছি না, খুব চিন্তার মধ্যে আছি।
আপনার নাম?
নাম কাকলি হাজরা।